Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.
ভূত সেজে সুইটিকে শায়েস্তা করল পর্ণা। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধুতে এবার পর্ণার বুদ্ধিতে শায়েস্তা হবে সুইটি। সুইটি পুটিকে জব্দ করার জন্য পেত্নী সেজে রাত্রিবেলা পুটিকে ভয় দেখায়। অন্যদিকে পুটি ভীষণ ভয় পেয়ে অজ্ঞান হয়ে যায়। পুটি ভীষণভাবে ভয় পায়, তার জ্বর আসে। এমন অবস্থায় পিকলু সুইটির ঘরে ডাস্টবিন থেকে নখ এবং সাদা পাউডার খুঁজে পায়। পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায় পর্ণা এবং সৃজনের কাছে যে পুটিকে জব্দ করার জন্য সুইটি ভূত সেজে তাকে ভয় দেখিয়েছে। ঠিক তখনই পর্ণা এবং তার বাড়ির সকলে প্ল্যান করে সুইটিকে ভয় দেখাবার। এবার পর্ণা বাইজির সাজে সুইটিকে ভয় দেখানোর চেষ্টা করে। অন্যদিকে ঠাম্মিও পর্ণার সাথে হাত মেলায়। ঠাম্মি সুইটিকে ভয় দেখানোর জন্য বাইজির আত্মার কথা বলে, তাকে ভীত করে। এবার পর্ণা কিভাবে সুইটিকে ভয় দেখাবে তা দেখতে পাওয়া যাবে আগামী পর্বগুলোতে। তাই দেখতে ভুলবেন না নিম ফুলের মধু, প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.